প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। রাজনৈতিক ঐক্যমত্য প্রতিষ্ঠায় প্রধান উপদেষ্টার নেতৃত্বে কমিশন গঠন। ব্যাংককে মারা গেলেন নারী উদ্যোক্তা তনির স্বামী। সমালোচনার মুখে টিউলিপ সিদ্দিকীর পদত্যাগ। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় খালাস পেলেন খালেদা জিয়া ও তারেক রহমান। ছাগলকাণ্ডে সাবেক এনবিআর কর্মকর্তা মতিউর ও তার স্ত্রী গ্রেপ্তার। বইয়ে গ্রাফিতি সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার কর্মসূচিতে হামলা, আহত অনেকে। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন গ্রেপ্তার। ছবি ছাড়া নারীদের এনআইডির দাবিতে আলটিমেটাম। ডেস্টিনির অর্থ আত্মসাৎ মামলায় সাবেক সেনাপ্রধান হারুন সহ উনিশ জনের কারাদণ্ড, চার হাজার পাঁচশো পনেরো কোটি টাকা অর্থদণ্ড। বিপিএল নিয়ে জরুরি মিটিং, আসবে কি কোন নতুন সিদ্ধান্ত? প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
রাষ্ট্র সংস্কারের প্রথম ধাপে চারটি কমিশন সুপারিশমালা জমা দিয়েছে। দ্বিতীয় ধাপে রাজনৈতিক দলের সঙ্গে ঐক্যমত্য প্রতিষ্ঠার জন্য আলোচনা হবে, যার জন্য অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে। তৃতীয় ধাপে ঐক্যমত্যের ভিত্তিতে আইন ও নীতি প্রণয়ন এবং চতুর্থ ধাপে বাস্তবায়ন হবে। বুধবার বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল। বাংলাদেশের আলোচিত নারী উদ্যোক্তা ও ইনফ্লুয়েন্সার রোবায়েত ফাতিমা তনির স্বামী শাহাদাত হোসাইন ব্যাংককের একটি হাসপাতালে মারা গেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তনির স্বামীর মৃত্যুর খবর নিশ্চিত করে লিখেছেন, সে আর নেই। ব্যাংকক সময় রাত তিনটা তিন মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। দীর্ঘদিন ধরে শাহাদাত হোসাইন ব্যাংককের চিকিৎসাধীন ছিলেন। যুক্তরাজ্যের অর্থমন্ত্রী টিউলিপ সিদ্দিক পদত্যাগ করেছেন সমালোচনার মুখে। বাংলাদেশে শেখ হাসিনার ভাগ্নি টিউলিপের বিরুদ্ধে আশি হাজার কোটি টাকার দুর্নীতি অভিযোগ রয়েছে। বিশেষ করে নয়টি অবকাঠামো প্রকল্পে তার সংশ্লিষ্টতা নিয়ে দুর্নীতি দমন কমিশন বিষয়টি তদন্ত করছে। ব্রিটিশ গণমাধ্যমে নিয়মিত প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর দু হাজার তেরো সালে শেখ হাসিনার মস্কো সফরের সময় টিউলিপের উপস্থিতি নিয়েও সমালোচনা হয়।
জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালাস পেয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও তারেক রহমান সহ সব আসামি। বুধবার দেশের সর্বোচ্চ আদালতের আপিল বিভাগ এ রায় দেন, যা বিচারিক আদালত ও হাইকোর্টের রায় বাতিল করেছে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের আপিল বিভাগ খালেদা জিয়ার আপিল মঞ্জুর করে এ সিদ্ধান্ত দেয়। আদালত বলেন, প্রতিহিংসার বশবর্তী হয়ে মামলাটি করা হয়েছিল, যা খালেদা জিয়ার সম্মানহানি করেছে। ছাগলকাণ্ডে আলোচিত এনবিআরের সাবেক কর্মকর্তা মতিউর রহমান ও তার প্রথম স্ত্রী সাবেক উপজেলা চেয়ারম্যান লায়লা কানিজ রাজধানীর ভাটারা থানা এলাকা থেকে গ্রেপ্তার হয়েছেন। মঙ্গলবার রাতে ডিএমপির গোয়েন্দা বিভাগ তাদের গ্রেপ্তার করে। ডিএমপির উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন এবং জানান, তাদের ছাগলকাণ্ডে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। আদিবাসী শব্দযুক্ত চিত্রকর্ম পাঠ্য বই থেকে বাদ দেওয়ার প্রতিবাদে পাঠ্যপুস্তক ভবনের সামনে অবস্থান নেওয়া শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে অন্য পক্ষ, যারা চিত্রকর্মটি বাদ দেওয়ার পক্ষে ছিল। বুধবার দুপুরে রাজধানীর মতিঝিলে মেট্রো স্টেশনের নিচে এ হামলা ঘটে, যাতে বেশ কয়েকজন আহত হন এবং তাদের হাসপাতালে নেওয়া হয়। পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক। মতিঝিল পরিদর্শক তদন্ত মাহমেনুল ইসলাম জানান, ছাত্রদের ধাওয়া খেয়ে বিক্ষোভকারীরা চলে গেছে। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইউলকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার সিউলে তার বাসভবন থেকে তাকে গ্রেপ্তার করা হয়, যদিও তার নিরাপত্তা বাহিনী প্রথমে বাধা দেয়। জানুয়ারির শুরুতে গ্রেপ্তারি প্রচেষ্টা ব্যর্থ হলেও একত্রিশে ডিসেম্বর তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। তেসরা ডিসেম্বর সামরিক আইন জারির পর ইউনকে পার্লামেন্টে অভিশংসিত করা হয়। মহিলা আঞ্জুমানি আল বাইয়িনাত পর্দানশীল নারীদের ধর্মীয় ও গোপনীয়তা অধিকার রক্ষা করে ছবি ছাড়া জাতীয় পরিচয়পত্র দেওয়ার দাবি জানিয়েছে। তারা নির্বাচন কমিশনকে এক সপ্তাহের মধ্যেই এ দাবি মেনে নেওয়ার আলটিমেটাম দিয়েছে। বুধবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সামনে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে প্রায় দুই শতাধিক নারী অংশ নেন। পরে তিন নারী সদস্য প্রধান নির্বাচন কমিশনারকে স্মারকলিপি হস্তান্তর করেন। বহুধাপ বিপণন প্রতিষ্ঠান ডেস্টিনি ট্রি প্ল্যান্টেশন লিমিটেডের অর্থ আত্মসাতের মামলায় ডেস্টিনি গ্রুপের এমডি রফিকুল আমিন, সাবেক সেনাপ্রধান এম হারুনুর রশিদ সহ উনিশ জনকে বারো বছর কারাদণ্ড এবং চার হাজার পাঁচশো পনেরো কোটি টাকা অর্থদণ্ড দিয়েছেন ঢাকার বিশেষ জজ আদালত চার। আদালত এই উনিশ জনের মধ্যে রফিকুল আমিন, মোহাম্মদ হোসেন ও হারুনুর রশিদকে কারাগারে পাঠালেও অন্যরা পলাতক। তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর মামলাটি পরিচালনা করেন।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ এবারের আসরে ক্রিকেটারদের পারিশ্রমিক বকেয়া নিয়ে আবারও বিতর্ক তৈরি হয়েছে। ক্রিকেটাররা অনুশীলন বর্জন ও ম্যাচ না খেলার হুমকি দিয়েছেন। টুর্নামেন্টের শুরুতে টিকিট ব্যবস্থাপনার সমস্যা হলেও তা কিছুটা সমাধান হয়েছে। এখন আবার পারিশ্রমিক ইস্যুতে বিসিবি বেকায়দায় পড়েছে। এই পরিস্থিতিতে বিসিবি আজ সন্ধ্যায় জরুরি জুম মিটিং করেছে। মিটিংয়ে বিসিবি সভাপতি ফারুক আহমেদ সহ অন্যান্য কর্তা ব্যক্তিরা উপস্থিত ছিলেন। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.